বাবা সব খায় না, রেখে দাও একটু, রেখে দাও, পরে খেয়ে নাও, পরে খেয়ে নাও। হ্যালো হ্যালো, আছি। ঠিকঠাক সামলাতে গেলে আর আমার মনে হয় আসবে, ওটাই কাজ। হ্যাঁ, আপনি ওরা
দর্শক মণ্ডলীর প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের পিছনে অনেক চেয়ার খালি আছে, আপনারা দয়া করে আপনাদের আসন গ্রহণ করুন এবং আমাদের আজকের অনুষ্ঠান উপভোগ করুন। এবারে শুভেচ্ছা বক্তব্যের জন্য আমি সুরের ধারার পৌষ উৎসবের আহ্বায়ক সাথী সরকারকে বিনীত অনুরোধ জানাচ্ছি কিছু বলবার জন্য।
শুভ সন্ধ্যা। আমি প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের আজকের প্রধান অতিথি শ্রদ্ধেয় রামেন্দ্র মজুমদার, ওনাকে ওনার এত মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেবার জন্য, এবং সেই সাথে ধন্যবাদ জানাই উপস্থিত সকল দর্শক শ্রোতাদের। আমাদের সুরের ধারার প্রাণ, আমাদের সুরের ধারার প্রাণের মানুষ, কর্ণধার পদ্মশ্রী ডক্টর রেজওয়ানা চৌধুরী বন্যা আজকে আমাদের মাঝে নেই তার শারীরিক অসুস্থতার কারণে, কিন্তু উনি সব সময় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন কিভাবে অনুষ্ঠানটিকে সার্থক সফল করে তোলা যায়। প্রতিটা মুহূর্তেই উনি সকাল থেকে রাত পর্যন্ত আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, এই করো সেই করো, এভাবে আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। আমি আশা করব আপনারা সবাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, অনুষ্ঠানটিকে সফল করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সাথী সরকারকে। এবারে আমি কিছু বলবার জন্যে আহ্বান জানাচ্ছি আমাদের সুরের ধারার কার্যনির্বাহী সদস্য ডক্টর মারুফুল ইসলামকে।
তীর্থ ছবি,
সবাইকে
এই যে বাবা।
নতুন বছরের শুভেচ্ছা, পৌষ উৎসবের অভিবাদন জানাই। আজকে রেজওয়ানা চৌধুরী বন্যার জন্মদিন, তাকেও জন্মদিনের শুভেচ্ছা জানাই। প্রতি বছরের মতো সুরের ধারায় এই বছরেও পৌষ উৎসব করছে, এই ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু এই বছর দুদিনের বদল একদিনে হচ্ছে এটা, কিন্তু তাতে আমাদের আনন্দ কমবে বলে মনে হয় না। বরং এবছর দেখা যাচ্ছে যে শীতের চাপ একটু কম, তাতে হয়তো আনন্দের উত্তাপ বাড়বে। আমি সুরের ধারার এবং পৌষ উৎসবের সাফল্য কামনা করি এবং আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
ধন্যবাদ ডক্টর মারুফুল ইসলামকে। এবারে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সুরের ধারা কলেজ অফ মিউজিকের অধ্যক্ষ ডক্টর শফি আহমেদ স্যারকে কিছু বলবার জন্যে।
আমার ডান দিকে দণ্ডায়মান আমাদের আজকের এই উৎসবের প্রধান অতিথি রামেন্দু মজুমদার, যারা আমার সামনে আছেন আমি সবাইকে মনে করে নিতে পারি আপনারা শুধু সুরের ধারার শুভার্থী নন, আপনারা এই দেশের সংস্কৃতির বিকাশের সহযোগী। আমরা যে এতদিন ধরে, এত বছর ধরে পৌষ উৎসব, বর্ষবরণ, অন্যান্য রীতিভিত্তিক যে অনুষ্ঠান পালন করে থাকি, আয়োজন করে থাকি, যেমনটি রেজওয়ানা চৌধুরী বন্যা বলছিলেন যে শান্তিনিকেতন থেকে পাওয়া, শান্তিনিকেতন রবীন্দ্রনাথ এই চর্চাটা শুরু করেছিলেন, কিন্তু আমরা যদি ইতিহাসের দিকে তাকাই রবীন্দ্রনাথ কেন শুরু করলেন? শুরু করলেন কারণ এইটা আমাদের অনাদি বাঙালি সংস্কৃতির অংশ। বিশেষভাবে পৌষ মেলা বা পৌষ উৎসব, যেটা সারা পৌষ মাস ব্যাপী যে চলে তা না, হয়তো অগ্রহায়ণের শেষ থেকে আরম্ভ হয়ে যায়, মাঘ পর্যন্ত এটা চলতে থাকে। কারণ এই যে উৎসব, এই যে পৌষ, এই পৌষ হচ্ছে আমাদের ফসলের, এই পৌষ হচ্ছে আমাদের কৃষিতে যে শ্রমিকরা কাজ করে তাদের শ্রমের দানটাকে আমরা দেখতে পাই। ধানের ক্ষেতে সোনালী বরণের কথা বলছেন, সেটাকে দেখতে পাই। বাংলার সাধারণ মানুষের যে আর্থিক সঞ্চয় বা ইত্যাদি ঘটে ওঠে সেই আদিকাল থেকেই এই পৌষই ঘটে ওঠে, এবং সেই জন্যই সে এই পৌষে গান করে, এই পৌষে যাত্রাপালায় অংশগ্রহণ করে, নানাবিধ পারিবারিক এবং সামাজিক এবং সংঘভিত্তিক আয়োজন করে থাকে। সেই জন্যই পৌষ উৎসব আমাদের দেশে কেন, সব দেশেই বর্তমানকালে নানানভাবে যন্ত্র, প্রযুক্তি বা ইত্যাদির যে অভিঘাত চলে আসছে, সেই অভিঘাতে আমরা চাই আমরা যেন আমাদের শেকড়টাকে চিনতে পারি। আমরা শুধু পিৎজা, পেস্ট্রি ইত্যাদির জায়গা থেকে আমরা যেন আমাদের এই চারদিকে তাকাতে পারি, যেখানে অনাদি দিনের আমাদের ঠাকুরমা, তস্য ঠাকুরমা, তার কত ঠাকুরমারা যারা এই পিঠে পুলি বা ইত্যাদির আয়োজন করেছিলেন, আমরা যেন দেখতে পাই। আমরা যে কারুপণ্যের যে মেলা এখানে বসছে, যারা এসছেন তাদের ধন্যবাদ জানিয়ে বলছি যে সেটির সঙ্গে বাঙালির যোগ আছে। আমরা আন্তর্জাতিক, আমরা আজকে এখানে মিলেছি, আমরা যে দিনের পর দিন মিলতে পারি। এই পৌষ যেমন ফসলের ভান্ডার নিয়ে আমাদের মুখে চোখে হাসি হাসি, সমগ্র বাঙালির জীবনে, সমগ্র বৈশ্বিক জীবনে তা প্রসারিত হোক। আমরা আশা করি আপনারা সবসময় পৌষে অথবা কার্তিকে যখন ফসল থাকে না, সব সময় সুরের ধারার আয়োজন, বাঙালি সংস্কৃতির চর্চা, এই সবের সঙ্গে থাকবেন। আমাদের আপনারা সহযোগিতা করবেন, আমরা আপনাদের সাথে নিয়ে যতটা পারি এগোতে চাই আপনাদের শক্তি নিয়ে। আপনারা যারা এসছেন, বিশেষ করে আজকে যে শিশুরা এখানে সমবেত হয়েছে, আমাদের শিশু শিক্ষার্থী, সেই শিশু শিক্ষার্থীরা যে কি আনন্দের সঙ্গে গত কয়েকদিন এই মহড়া করেছে, আজকে তারা পরিবেশন করছে, তাদের মধ্যে যে আনন্দ, সেই হচ্ছে সমগ্র বাংলাদেশের পৌষের আনন্দ। আর যারা এদের মধ্যে, এই শিশুদের মধ্যেই আছে, একেবারেই সুবিধা বঞ্চিত যে শিশুদের কথা বন্যা বলছিলেন, যে এরা কিন্তু একেবারেই বস্তির শিশু, যাদের মধ্যে আমরা সংস্কৃতির রুচিটাকে চেষ্টা করছি যতটা পারি তার মধ্যে জাগিয়ে দিতে। আপনারা আমাদের সাহায্য করলে আমাদের এই কাজ, শুভেচ্ছা জানাই। সবাই যেন আমরা ভালো থাকতে পারি, আমাদের আগে আগামী দিনগুলো যেন শুভ হয়। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ডক্টর শফি আহমেদ স্যারকে। এবারে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্যের জন্যে আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট নাট্যজন শ্রদ্ধেয় রামেন্দ্র মজুমদারকে কিছু বলবার জন্যে।
অধ্যাপক শফি আহমেদ, সাথী সরকার মারুফুল ইসলাম এবং সমাগত সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা যেই উৎসব আয়োজন করছি পৌষ, পৃথিবীতে এমন খুব কম দেশই আছে যারা ছটি ঋতু উপভোগ করতে পারে। আমরা সেই সৌভাগ্যবানদের মধ্যে একজন। আমরা যারা আমাদের এই বাংলাদেশে আমরা ষড় ঋতুর দেখা পাই, আমরা এক এক ঋতু এক এক রং নিয়ে আমাদের মাঝে আবির্ভূত হয়।
আমরা কখনো আমাদের শেকড়কে ভুলে যেতে চাই না। আমরা অবশ্যই বিশ্ব মানব হতে চাই, কিন্তু তার আগে বাঙালি হতে চাই। সুতরাং সেই জন্যে সুরের ধারার যেসব আয়োজন, বাংলা নববর্ষ বরণ বা এই ধরনের পৌষ উৎসব, সেটি আমাদেরকে শেকড়ের কাছে ফিরিয়ে নিয়ে যায়। এবং আমরা আশা করব যে আপনারা সবাই যারা যাদের সন্তানদের এখানে ভর্তি করেছেন, তারা শিক্ষার্থী, তারা যেভাবে শুভ কর্মপথে এগিয়ে যাবে এই শিক্ষা নিয়ে, বাঙালির আবহমান, বাঙালির যে অসাম্প্রদায়িক চেতনা, সেটা ধারণ করে, আমি মনে করি এইটা আমাদের দেশে আজকের দিনে খুবই প্রয়োজন। আমি একই সঙ্গে আজকে জন্মদিনে রেজওয়ানা চৌধুরী বন্যাকে আন্তরিক অভিনন্দন জানাই। এবং সবসময় আমরা মনে করি বন্যার মতো শিল্পীরা, যেমন বন্যার কথা বলতে পারি, আমাদের অনেক শিল্পী আছেন যাদেরকে নিয়ে আমরা পৃথিবীর সামনে তুলে ধরতে পারি এবং দেশকে, দেশের মুখ উজ্জ্বল করতে পারি। আমি একটি কবিতা পড়ার মধ্য দিয়ে এই আমার বক্তব্য শেষ করছি। সবসময় আমরা রবীন্দ্রনাথের কাছেই ফিরে যাই এবং রবীন্দ্রনাথের এই কবিতা হচ্ছে ধর্ম মোহ। ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সে জন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিক করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্র মানে না মানে মানুষের ভালো। বিধর্ম বলি মারে পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহিকো জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা। অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতার বিকার বিড়ম্বনা, ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনা মহাকাল আসে লয়ে সম্মার্জনী। যে দেবে মুক্তি, যে মিলাবে তারে করিল হতে, তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে। তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে।